এক ব্যক্তি অপর ব্যক্তিকে ধার দিলে অর্থাৎ ঋণ দিলে ঋণদাতা ঋণগ্রহীতার নিকট হইতে কোনো উপহার বা হাদিয়া গ্রহণ করিবে না। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই। অর্থাৎ উপহার গ্রহণ করিলে তাহা সুদ হিসাবে গণ্য হইবে। এই হাদিসটি বুখারী শরীফেও বর্ণিত হইয়াছে। একবার আমি মদিনা শরীফে আসিয়া সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথে সাক্ষাৎ করিলাম। তিনি আমাকে বলিলেন, তুমি এমন এলাকায় বাস করো যেখানে সুদের প্রচলন বেশি, অতএব কাহারও উপর যদি তোমার কোনো প্রাপ্য থাকে, সে যদি তোমাকে এক বোঝা খড়, এক গাঁটরি যব বা ঘাসের একটি বোঝাও উপঢৌকন দেয়, তাহা গ্রহণ করিও না, উহা সুদে পরিগণিত হইবে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো আটানব্বই। এই হাদিসটি বুখারী শরীফেও বর্ণিত হইয়াছে।